এইগুলো
বেশ,
এইগুলো যে জুলাই, আগস্ট, এপ্রিল,
হ্যাঁ উঠেছে।
থার্ড কোয়ার্টার
হ্যাঁ, থার্ড কোয়ার্টার, ফোর্থ কোয়ার্টারে যেগুলো ছিল সেগুলো স্যার এখানে ডিটেলসটা তোলা হয়েছিল। এই যে স্যার লাল কালিতে এই বছরে যেটা 18 প্লাসে এসেছিল এখানে লেফট আউটে।
লেফট আউটে, হ্যাঁ লেফট আউট
এবার এদের
হ্যাঁ, আমি বলছি আগের বার কি এদের উঠেছে না ওঠেনি? ওঠেনি, তাহলে
স্যার এই কদিন ওঠেনি,
না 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 হ্যাঁ, এখানে চলে এলো, এখানে
ওঠেনি বলে এখানে চলে এলো।
বাকিটাকে এখানে
তাহলে এখানে চলে এসছে কার কার?
চলে এলো, এখান থেকে তিথি থেকে চলে এসেছে।
এই তিথি, তিথি কোথায়? এখানে তিথি।
এই যে
তার আছে দীপ, দীপ কোথায়? দীপ।
দ্বীপ, এই যে স্যার
তারপর আছে বর্ণালী,
বর্ণালী স্যার এই আছে এখানে, এই যে বর্ণালী,
বর্ণালী। তারপর আছে মোনালিসা,
মোনালিসা আছে,
তাই তো মনে হয়।
মোনালিসা,
পিয়ালি, পিয়ালি আছে সঙ্গীতা, সঙ্গীতা।
পিয়ালি আছে, সঙ্গীতা আছে, সঙ্গীতা আছে স্যার। এই যে প্রথমে,
আচ্ছা, তাহলে এইগুলো ওঠেনি। এবারে এই লোকগুলো ফর্ম জমা দিয়েছে কজন আছে?
হ্যাঁ, এদের মধ্যে অলরেডি চারজনের নাম উঠে গিয়েছে।
অনলাইনে সব হয়ে গেছে।
এই যে তিনটে নিয়ে নিয়েছে অলরেডি,
মানে হাউস টু হাউস সার্ভিস আমি করেছিলাম অনলাইনে, অলরেডি চারটের নাম উঠে গিয়েছে।
নাম এন্ট্রি হয়ে গেছে, রোলে আছে, রোলে আছে।
হ্যাঁ, উঠে গেছে, নাম উঠে গেছে। হ্যাঁ, মানে ইরোল আপডেটেড।
আচ্ছা, আর এইগুলো
আচ্ছা, প্রাপ্তি বেরোয়
এগুলো অনলাইন করে দেওয়া হয়েছে, দুটো বাকি আছে, এইটা বাকি আছে, এটা বাকি আছে, এটা হয়ে গেছে, অনলাইন করে দেওয়া হয়েছে।
তিথি বাকিটা দেয়নি, এটা দেয়নি, আর এইটা বেশ। তা এই দুটো বাকি আছে।
ওই দুটো বাকি আছে।
এই দুটো ফর্ম দিয়েছে, এখন দিয়েছে।
না, ওই দুটোটা মানে একটা সন্তান সম্ভব বা স্বামীর বাড়িতে, ওই মানে বাবার বাড়িতে গিয়েছে, খবর দেওয়া হয়েছে আসবে, আর আরেকটা বাড়িতে নেই, মানে বাবার বাড়িতে গিয়েছে, ও আসলেও দুটো হয়ে যাবে।
আচ্ছা, এবার একটু ডেথ কেস দেখবো।
হ্যাঁ, ডেট এইদিকে আছে স্যার।
না, সবুজ ডেথ, সবুজ ডেথ।
পরেরটাতে, সবুজটা আগের বছরটা দেখবে,
পরেরটা আগের বছর, আগের বছর স্যার প্রচুর ডিলিশন হয়েছে, যত ডেট শিফটেড ছিল সব ডিলিট করে দেওয়া হয়েছিল, সব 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 টোটাল
হ্যাঁ, এটা তো ডেথ হলো। এবারে বলুন, এই ডে গুলো সব হয়ে গেছে, ঠিক তো?
21টা কেস ছিল, 21টা নেই, একটাও আর রোলে নেই,
একদম একটা নেই, এগুলো নেই।
আচ্ছা, এইবার এইগুলো ডেটে 7টা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেট না, এগুলো সব কিছু শিফটেড আছে, এই যে।
এখান থেকে উঠে
না মানে মিলিয়ে
যাই থাক,
হ্যাঁ
ডেট শিফটে মিলিয়ে
ডিলিটেড।
হ্যাঁ হ্যাঁ, ডেট শিফটেড মিলিয়ে
এইগুলোর মধ্যে কটা ফর্ম জমা পড়লো?
অলরেডি আমি চারটে অনলাইনে করে দেওয়া হয়েছে, এটা আমি করেছি
এটা কে করেছে অনলাইনে?
বিএলও অ্যাপ দিয়ে
বিএলএফ থেকে। আমি টোটাল কাজ বিএলএফ থেকে স্যার করি, কাগজপত্র ঠিক থাকলে বিএলএফ করি, যেটা সমস্যা থাকে সেটা অফলাইন করি।
না, তাহলে ওর কি সার্টিফিকেট পেয়ে গেছেন?
হ্যাঁ, এই শিফটেড তো স্যার কোনো সার্টিফিকেট হয় না।
এইটা কি দিলেন? না, কি লিখলেন?
কি করলেন তাহলে?
বিএলওর কি লিখলেন?
আমি অনেক কমেন্ট লিখে দিচ্ছি, ইনি হচ্ছেন আগে যে স্বামী ছিল স্বামী মারা গেছে, নতুন বাবার বাড়ি থেকে নতুন করে বিয়ে করে অন্য স্বামীর সঙ্গে সংসার করছে, ওই জন্য এটা না।
ঠিক আছে, ঠিক আছে। এই ডেটগুলো পাননি,
এই দুটো রিসেন্ট মারা গেল স্যার, এখনো ক্রিয়াকর্ম হয়নি এদের, মানে এখন তো মানে এই
11।
নভেম্বরে মারা গেছে।
কদিন মারা গেল।
ঠিক আছে। তাহলে এইটা আর এই শিফটের দুটো বাকি আছে এখন।
এ দুটোকে।